আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ওয়ান নিউজে। সাথে আছি আমি আসিয়া সিদ্দিকা সেহেলি। মুন্সীগঞ্জে বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়েতে বিআরটিএ ও হাইওয়ে পুলিশের ভ্রাম্যমাণ আদালত বেশ কিছু যানবাহনকে জরিমানা করেছে। মুন্সীগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। সম্প্রতি মুন্সীগঞ্জের বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ের ঢাকা মাওয়া ভাঙা মহাসড়কের যানবাহনের দ্রুত গতির কারণে সড়ক দুর্ঘটনা বেড়ে যায়। ফলে প্রাণহানিসহ পঙ্গুত্ব বরণ করতে হচ্ছে অসংখ্য মানুষকে। আর বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়েতে যানবাহনের দ্রুত গতি নিয়ন্ত্রণের লক্ষ্যে মুন্সীগঞ্জে শ্রীনগরের ষোলঘরে মহাসড়কের চলাচলরত যানবাহনে বিআরটিএ ও হাইওয়ে পুলিশ ও উপজেলা প্রশাসন যৌথ অভিযান পরিচালনা করে। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, বিআরটিএর চেয়ারম্যান গ্রেড এক অতিরিক্ত সচিব নূর মোহাম্মদ মজুমদার ও হাইওয়ে পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে শনিবার সকাল এগারোটা থেকে দুপুর পর্যন্ত বিআরটিএর সদর কার্যালয়ের আদালত চার এর ম্যাজিস্ট্রেট শিফা নুসরাত এ অভিযান পরিচালনা করেন। এ সময় মহাসড়কে পঁচানব্বই থেকে একশো পনেরো গতিতে যেসব যানবাহন চলাচল করে সেগুলোতে জরিমানা করা হয়েছে। এ সময় আটটি যানবাহন থেকে মোট বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এই অভিযানে উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশাররফ হোসেন, ঢাকা সার্কেলের বিআরটিএর সহকারী পরিচালক মোহাম্মদ মুসা, হাসারা হাইওয়ে পুলিশের ইনচার্জ কাঞ্চন কুমার সিংহ, বিআরটিএর মুন্সীগঞ্জের মোটরযান শাখার পরিদর্শক মোহাম্মদ সাখাওয়াত হোসেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।